তো হ্যালো গাইস, আমি বলেছি আমি একদিন আমি দুইটা ভিডিও বানাবো। তো দেখতে পাচ্ছ তোমাদের কথায় আমি মানে বর্ষা পেয়ে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। প্লিজ তোমরা ভিডিওটা প্লিজ প্লিজ ভালো করে দেখো, যে তুমি যদি ভিডিওটা পুরোটা দেখো তাহলে তোমরা ফ্রিতে দুইটা রিডিম কোড পেয়ে যাবে। হ্যাঁ গাইস, আমি এই ভিডিওতে আমি দুইটা রিডিম কোড বলবো, যে রিডিম কোডের সাহায্যে তোমরা দুইটা ইমেল বক্সে ভালো কিছু পেয়ে যেতে পারো। কারণ আমি এবার তোমার দুইটা রিডিম কোড শেয়ার করবো। তার আগে একটা কথা বলতে চাই, যা যা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করোনি তারা অতি তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদেরকে আগেও বলেছিলাম এই ভিডিও থাকবে গিভওয়ে, যে 50টা লাইক 10টা কমেন্ট করতে পারবে, যে কোনো দুজনকে আমি দেবো উইকলি। এবং প্লিজ ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, ধন্যবাদ। কিন্তু তার আগে আমি বলতে চাই, এখন আমি তোমাদের রিডিম কোডটা বলবো। কিন্তু রিডিম কোড বলার আগে একটা কথা বলি, যারা যারা কম টাকার মধ্যে ডায়মন্ড করতে চাও আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা pipobazaar.com থেকে তোমরা অনেক কম টাকার মধ্যে ডায়মন্ড আপ করতে পারো। তো আমি আশা করি শুরু করছি। তো রিডিম কোডটা বলতেছে, রিডিম কোডটা হলো কি জানো তোমাদের? রিডিম কোডটা আমি দেখতেই পাচ্ছি স্ক্রিনের উপরে আমি রিডিম কোডটা দিয়ে দিয়েছি। তো এই দুইটা রিডিম কোড ফটাফট ট্রাই করো আর তোমরা জিতে যাও, মানে আকর্ষণীয়, মানে যা যা পাও তোমাদের ভাগ্য আছে। আমার ভাগ্য মানে অনেক ভালো কিছু নেই, কিন্তু অনেকে ভাগ্য খুলেছে, আমার ভাগ্য যা যা পেলাম তা দেখার কোনো লাভ নেই। তো যা আমি রিডিম কোড স্ক্রিনের মাঝে দেখিয়ে দিয়েছি, আবার না দেখতে পেলে আমি তোমাকে আবার স্ক্রিনে দেখিয়ে দিলাম, এই স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো প্লিজ দেখি যদি উপকৃত হও একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমাদের দোয়াতে আমার 300 সাবস্ক্রাইব ডান। তো তোমরা দোয়া করবেন, ভালোবাসবেন, ধন্যবাদ।